আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, ভাঙল প্রকৌশলী গুচ্ছ, এবার তিনটি বিশ্ববিদ্যালয় আলাদা আলাদাভাবে ভর্তি পরীক্ষা নেবে, এই নিয়ে একটি নিউজ প্রকাশ হয়েছে। তো চলুন দেখা যাক কি বলা হয়েছে। আসন্ন 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষ চট্টগ্রাম প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট একক ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আগামী 24 জানুয়ারি অথবা 25 জানুয়ারি এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে চুয়েটের 155তম একাডেমিক কাউন্সিলর সভায় সিদ্ধান্ত হয়েছে। প্রথমে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট, এরপর রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট এবং সর্বশেষ চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট স্ব স্ব ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত কার্যকর ভেঙে গেল পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল গুচ্ছের একক ভর্তি পরীক্ষার আয়োজন। ফলে 2024-25 শিক্ষাবর্ষে হচ্ছে না প্রকৌশল গুচ্ছের একক ভর্তি পরীক্ষা। 2021-22 শিক্ষাবর্ষ থেকে শুরু হওয়া দেশের তিনটি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের স্নাতক প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা একক এই উদ্যোগ চতুর্থ বছরে এসে থেমে গেল। জানা গেছে, গত 18ই নভেম্বর প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে কুয়েট স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা একক বিজ্ঞপ্তি প্রকাশ করে। ভর্তির বিজ্ঞপ্তি তথ্য মতে বিশ্ববিদ্যালয়টিতে ভর্তিতে আগামী 11 জানুয়ারি সকাল 9:30টা থেকে দুপুর 12:30 পর্যন্ত লিখিত পরীক্ষা এবং বেলা 12টা 45 থেকে 1টা 45 মিনিট পর্যন্ত মুক্তহস্ত অঙ্কন পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর 20 নভেম্বর রুয়েট 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা আগামী 8ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে পারে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়। শুধুমাত্র রাজশাহীতে এই ভর্তি পরীক্ষা নেওয়া হবে বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট সূত্রে এমনটা জানা গেছে। সম্প্রতি বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিলের সভায় এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এদিকে গতকাল মঙ্গলবার 26শে নভেম্বর চুয়েট 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। সিদ্ধান্ত মতে আগামী 24 জানুয়ারি অথবা 25 জানুয়ারি এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। চুয়েটের 155তম একাডেমিক কাউন্সিলের সভায় এই সিদ্ধান্ত হয় বলে আজ বুধবার 27 নভেম্বর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, একাডেমিক কাউন্সিল সভায় সিদ্ধান্তক্রমে আগামী 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক কোর্সের ভর্তি পরীক্ষা অনুষ্ঠানের লক্ষ্যে স্নাতক ভর্তি কমিটি গঠিত হয়। একদিন বিকালে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভাকক্ষে স্নাতক ভর্তি কমিটির শিক্ষাবর্ষ 2024-25 এক জরুরি সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। ভর্তি পরীক্ষা সম্পর্কে যাবতীয় তথ্যাদি দ্রুততম সময়ে প্রকাশ হবে। প্রসঙ্গত, 2021-22 শিক্ষাবর্ষ থেকে প্রকৌশল গুচ্ছ কুয়েট, রুয়েট ও চুয়েট একসঙ্গে ভর্তি পরীক্ষা হতো। এরপর 2022-23 এবং 2023-24 শিক্ষাবর্ষেও তিন বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতো। অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষে এই তিনটি বিশ্ববিদ্যালয় আলাদা আলাদাভাবে ভর্তি পরীক্ষা নিবে, তার রিপোর্ট প্রকাশ হয়েছে। তো এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।